আসসালামু আলাইকুম my dear students, তোমরা যারা সদ্য এসএসসি পরীক্ষা শেষ করছো এবং এইচএসসি তে সায়েন্স নিয়ে পড়তে যাচ্ছ তাদের জন্য শুরু হয়ে গেছে ম্যাথ এইচএসসি উচ্চতর গণিত হায়ার ম্যাথ প্রোগ্রাম। তো আমি রাজীব স্যার আছি তোমাদের সাথে, আমি অফলাইন এবং অনলাইন দুইটাতেই থাকবো তোমাদের সাথে। তোমরা যদি কোর্সটি করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে এবং 7 দিন ফ্রি ক্লাস করার সুবিধা থাকবে, তারপরে তুমি এখানে ভর্তি হয়ে প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হয়ে ক্লাস করতে পারবে। আচ্ছা, আমরা শুরু করি আজকে আমাদের হায়ার ম্যাথের প্রথম লেকচার। হায়ার ম্যাথ প্রথম পত্রের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, ম্যাট্রিক্স ও ডিটারমিনেন্ট, ম্যাট্রিক্স এন্ড ডিটারমিনেন্ট, ঠিক আছে? ম্যাট্রিক্স নির্ণায়ক। তো ম্যাট্রিক্স নির্ণায়ক হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে দুইটা পার্ট আছে, একের এ এবং একের বি। কোন কোন বইয়ে আছে 1.1, কোন কোন বইয়ে আছে 1.2, কোন কোন বইয়ে এভাবে লেখা আছে, কোন বইয়ে এভাবে লেখা আছে। তো আমরা আজকে শুরু করব একের এ। আমরা শুরু করব হচ্ছে ম্যাট্রিক্স। কি শুরু করব? ম্যাট্রিক্স। আচ্ছা, প্রথমে আমাকে জানতে হবে ম্যাট্রিক্সটা কি। ছোটবেলায় আমরা যখন, ছোটবেলায় না, এই যে এসএসসি পরীক্ষার আগে অনেকে রুটিন লিখছে না, রুটিন লিখে এভাবে math, physics, chemistry, Saturday, Sunday, Monday. আচ্ছা, অনেকে এভাবে রুটিন লিখছে যে আমি শনিবারে ম্যাথ পড়বো 2 ঘন্টা, ফিজিক্স পড়বো 1 ঘন্টা, কেমিস্ট্রি পড়বো 1 ঘন্টা। আবার রবিবারে ম্যাথ 1 ঘন্টা পড়বো, ফিজিক্স 3 ঘন্টা পড়বো, কেমিস্ট্রি পড়বোই না। মানডেতে ম্যাথ পড়বোই না, ফিজিক্স 1 ঘন্টা পড়বো, এটা 2 ঘন্টা পড়বো, কেমিস্ট্রি। এভাবে অনেকে এভাবে রুটিন লিখছে না। এখানে কি লেখা হয়েছে? এগুলা কি অনেকগুলো তথ্য না? তথ্য না, তথ্য বা উপাত্ত। আমরা এসএসসি তে পরিসংখ্যানে পড়ে আসছি না, তথ্য বা উপাত্ত। এগুলা কি এক একটা তথ্য বা উপাত্ত। এই তথ্য বা উপাত্তকে যেভাবে লিখে সাজাইছি না, এখন যদি আমি এগুলাকে তুলে এভাবে সাজাই, 2 1 1 1 3 0 0 1 2। এই যে সাজাইলাম না, সাজানোর পরে আমাদের একটা কি পাওয়া গেছে? চতুর্ভুজ আকৃতির কতগুলো তথ্য বা উপাত্তকে আমি কিভাবে সাজাইছি। আচ্ছা, আমরা এসএসসি তে পর্যায় সারণী পড়ছি না কেমিস্ট্রিতে? বাম থেকে ডানে গেলে এটাকে কি বলা হয়? বাম থেকে ডানে গেলে বলা হয় সারি, উপর থেকে নিচে গেলে এটাকে কি বলা হয়? কলাম। এই যে কতগুলো তথ্য বা উপাত্তকে আমি কিভাবে সাজাইছি? সারি এবং কলাম আকারে। সাজানোর পরে একটা কি পাইছি? একটা কি পাইছি? চতুর্ভুজ আকৃতির বিন্যাস পাইছি না? চতুর্ভুজ আকৃতির বিন্যাস পাইছি না? এটাকে কি বলা হয়? ম্যাট্রিক্স। এটাকে কি বলা হয়? ম্যাট্রিক্স। কতগুলো তথ্য বা উপাত্ত, তথ্য বা উপাত্তকে আমি কিভাবে সাজাইছি? সারি এবং কলাম আকারে সাজাইতে হবে। সাজালে একটা চতুর্ভুজ আকৃতির বিন্যাস পাওয়া যাবে। এটাকে কি বলা হবে? ম্যাট্রিক্স। এটাকে কি বলা হবে? ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সে বাম থেকে ডান দিকে কি বোঝায়? সারি। বাম থেকে ডানে এখানে সারি কয়টা আছে? যে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি। এখানে সারি কয়টা? তিনটা, 1 2 3। এখানে কলাম কয়টা? কলাম উপর থেকে নিচ বরাবর বোঝায়। এখানে কলাম একটা, দুইটা, তিনটা। এখানে কলাম হচ্ছে তিনটা, 1 2 3। আচ্ছা, একটা ম্যাট্রিক্সের সারি সংখ্যাকে প্রকাশ করা হয় এম দিয়ে, ছোট হাতের এম দিয়ে, এবং কলাম সংখ্যাকে প্রকাশ করা হয় ছোট হাতের এন দিয়ে। এখানে মোট সারি কয়টা আছে? তিনটা, তাহলে এম এর মান এখানে 3। এখানে মোট কলাম কয়টা আছে? তিনটা, এন এর মান 3। এই যে এই এম বাই এন এখানে লেখা হয় ম্যাট্রিক্সের এই কর্নারে। আচ্ছা, এটা আমরা পরে লিখছি। তাহলে আমরা কি কি শিখলাম? ম্যাট্রিক্সটা কি, কি শিখলাম? ম্যাট্রিক্স কি? নিচে দেখা যাচ্ছে না, এই পর্যন্ত দেখা যাচ্ছে এখানে? আচ্ছা, আমরা এখানে লিখবো না। আচ্ছা, আমরা এই তথ্য উপাত্তগুলাকে কি করব? তুলে পাশে সাজাই লিখি। তো প্রথমে কত ছিল? 2, তারপরে কত? 1, তারপরে 1, তারপরে কত? 1, তারপরে 3, তারপরে 0, তারপরে 0, তারপরে 1, তারপরে কত? 2। তো এই যে আমরা এসএসসি তে পর্যায় সারণীতে শিখছি বাম থেকে ডানে গেলে কি বোঝায়? সারি। বাম থেকে ডানে গেলে সারি বোঝায় এবং উপর থেকে নিচের দিকে আসলে কি বোঝায়? কলাম। তাহলে এই যে আমি একটা তথ্য আর উপাত্ত লিখছি, এখানে কি আকারে লিখছি? সারি এবং কলাম আকারে না? এখানে কি আকারে লিখছি? সারি এবং কলাম আকারে। অর্থাৎ কতগুলো তথ্য এবং উপাত্তকে যদি সারি এবং কলাম আকারে সাজানো হয়, তারপরে কি পাওয়া যাবে? একটা এটা আয়তাকার একটা মানে চতুর্ভুজ আকৃতির একটা বিন্যাস পাওয়া গেছে না? এটাকে কি বলা হবে? ম্যাট্রিক্স। আচ্ছা, এই ম্যাট্রিক্সে বাম থেকে ডানে গেলে এটাকে কি বোঝায়? ম্যাট্রিক্সে বাম থেকে ডানে কি বোঝায়? সারি। এখানে সারি কয়টা? বাম থেকে ডানে সারি কয়টা? তিনটা। বাম থেকে ডানে সারি কয়টা? তিনটা। আচ্ছা, উপর থেকে নিচের দিকে কি বোঝায়? কলাম। উপর থেকে নিচের দিকে কি বোঝায়? কলাম। আমাদের কলাম কয়টা? কলামও তিনটা। এই যে সারি সংখ্যাকে প্রকাশ করা হয় এম দিয়ে, কি দিয়ে? ছোট হাতের স্মল লেটারের এম দিয়ে সারি সংখ্যাকে প্রকাশ করা হয়। এখানে মোট সারি কয়টা আছে? তিনটা। এইটাকে কি বলা হয়? কলাম। এখানে মোট কলামকে প্রকাশ করা হয় এন দিয়ে, এন এর মানও কত? 3। তাহলে আমি একটা ম্যাট্রিক্স লিখলাম, এই ম্যাট্রিক্সের সারি কতগুলা? সারি হচ্ছে এম সংখ্যক, কলাম কতগুলা? এন সংখ্যক। এখন এম এর মান যত সারি ততগুলা, এন এর মান যত কলাম ততগুলা। আচ্ছা, আমরা একটা ম্যাট্রিক্স লিখি 1 2 3 4 5 6। এই ম্যাট্রিক্সের সারি মানে এম এর মান কত, এই ম্যাট্রিক্সের কলাম এন এর মান কত? এই ম্যাট্রিক্সের সারি কয়টা সামিয়া? এই ম্যাট্রিক্সের সারি কয়টা? দুইটা। বাম থেকে ডানে সারি বোঝাইছে দুইটা, তাহলে এখানে এম এর মান হচ্ছে 2। কলাম কয়টা? উপর দিকে নিচে, উপর থেকে নিচের দিকে কয়টা? একটা, দুইটা, তিনটা, তার মানে এন এর মান কত? 3। এই যে ম্যাট্রিক্সের সারি আর কলাম সংখ্যাকে কিভাবে লেখা হয়? ম্যাট্রিক্সের সারি আর কলাম সংখ্যাকে লেখা হয়, আচ্ছা প্রথমে আমরা ম্যাট্রিক্সের প্রকাশটা দেখে আসি। ম্যাট্রিক্সের প্রকাশ করা হয় এইভাবে 1 0, আমি ইচ্ছা মতো লিখি 1 2 3 4 5 6 7 8 9। ম্যাট্রিক্সকে এরকম থার্ড ব্র্যাকেট দিয়েও লেখা হয়, কোন কোন জায়গায় এভাবে লেখা হয়, এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়েও লেখা হয়, আবার এভাবে লেখা হয় ডাবল দাগ দিয়ে।
ঠিক আছে? ম্যাট্রিক্স কে লেখা হয় এভাবে। এখন এখানে আচ্ছা আমরা দেখি এখানে সারি কয়টা আছে। সারি কয়টা এখানে? একটা, দুইটা, তিনটা। সারি কোন দিকে বোঝায়? বাম থেকে ডানে। আচ্ছা, একটা ম্যাট্রিক্স কে এখানে এভাবে লেখা হয় সারি ইনটু কলাম আকারে। কিভাবে লেখা হয়? সারি ইনটু কলাম আকারে। আচ্ছা, ম্যাট্রিক্সের প্রকাশ এই যে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, আবার দুইটা দাগ দিয়ে এভাবে প্রকাশ করা হয় দুই পাশে। তো আমরা সচরাচর সব সময় এটাই ইউজ করব, ঠিক আছে? অনেক জায়গায় আবার পরীক্ষায় কি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেয়া থাকলে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখবো, আর যদি এমনি যদি কিছু না দেয়া থাকে এমনি আমরা অঙ্ক করার সময় থার্ড ব্র্যাকেট দিয়ে করব, ঠিক আছে? এই যে এই ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের এখানে সারি আর কলাম সংখ্যাকে এভাবে লেখা হয়। এটাকে বলা হয় ম্যাট্রিক্সের মাত্রা বা আকার বা অর্ডার বা ক্রম। এটাকে কি বলা হয়? ম্যাট্রিক্সের মাত্রা বা আকার বা অর্ডার বা ক্রম। এটাকে কিভাবে লেখা হয়? M into N লেখা হয়, এম ইন্টু এন পড়া হয় কি? M by N. পড়তে হবে কিভাবে? এম বাই এন লেখা হয় এম ইন্টু এন, কিন্তু পড়তে হয় কিভাবে? M by N. M দ্বারা কি বোঝায়? সারি। এন দ্বারা কি বোঝায়? কলাম। তাহলে এখানে সারি কয়টা আছে? তিনটা। তাহলে এম এর মান কত? 3। এখানে কলাম কয়টা আছে? উপর থেকে নিচের দিকে একটা, দুইটা, তিনটা, কলামও তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের আকার কত? 3 বাই 3। এই ম্যাট্রিক্সের আকার কত? 3 বাই 3। আচ্ছা, আমরা একটা ম্যাট্রিক্স লিখি 1 2 3, এটা একটা ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সের আকার কত হবে? এই ম্যাট্রিক্সের আকার কত হবে? এই ম্যাট্রিক্সে বাম থেকে ডানে কয়বার গেছে? একবার। তার মানে এই ম্যাট্রিক্সে এম এর মান অর্থাৎ সারি সংখ্যা হচ্ছে 1। এই ম্যাট্রিক্সের কলাম কয়টা? উপর থেকে নিচের দিকে কয়বার? তিনবার। এই ম্যাট্রিক্সের কলাম হচ্ছে 3। তাহলে এই ম্যাট্রিক্সের আকার বা মাত্রা বা অর্ডার বা ক্রম কত? 1 বাই 3। আচ্ছা, আরেকটা ম্যাট্রিক্স লিখি 1 2 3 1। আদিল, এই ম্যাট্রিক্সের আকার কত? এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা, কলামও দুইটা, এটাকে 2 by 2 order of matrix, ঠিক আছে? ওকে, তাহলে ম্যাট্রিক্সের আকার গেল। ম্যাট্রিক্স কোন কাজে ব্যবহার করা হয়, আমরা ম্যাট্রিক্সের ব্যবহারটা দেখব, তাহলে ম্যাট্রিক্স সম্পর্কে ভালো একটা ধারণা পাওয়া যাবে।
ম্যাট্রিক্সের ব্যবহার। এখন আমরা এসএসসি তে এরকম সমীকরণ অহরহ সমাধান করছি না, এটা কয় চলক বিশিষ্ট? দুই চলক বিশিষ্ট সমীকরণ। এরকম সমীকরণ থাকলে, দুইটা চলক থাকলে আমরা তিনটা পদ্ধতি অ্যাপ্লাই করছি, মনে আছে? প্রতিস্থাপন, অপনয়ন আর গুণ, তিনটা পদ্ধতি প্রয়োগ করে সলভ করছি। যদি দুইটার জায়গায় এরকম থাকে 2x plus 3y plus 4z সমান 3, 3x plus 4y plus 2z সমান 9, 4x plus 2y plus 3z সমান 10, তিনটার সমীকরণ কিভাবে সলভ করব? এই টাইপের সমীকরণ সলভ করাটা এভাবে করা যাবে, কিন্তু একটু জটিল আর বড় হয়ে যাবে। এটা ম্যাট্রিক্সের মাধ্যমে খুব সহজে এখান থেকে x, y এবং z এর মানটা বের করা যায়। অনেক বড় বড় চলক, অনেক বড় বড় সমীকরণের মান আমরা এখান থেকে বের করতে পারি। ঠিক আছে, বোঝা গেল ম্যাট্রিক্স কি কাজে ব্যবহার করা হয়? এখন মনে করি এটা একটা ম্যাট্রিক্স 1 2 3 4 5 6, এটা একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সকে আমি যে কোনো কিছু দিয়ে প্রকাশ করতে পারি। এটা এই ম্যাট্রিক্স বলতে পারি, এখানে বি লিখলে ম্যাট্রিক্সের নাম কি বি, এটা সি লিখলে ম্যাট্রিক্সের নাম কি সি, এখানে যা লিখবো এই ম্যাট্রিক্সের নাম হচ্ছে তাই। এই ম্যাট্রিক্সের সারি কয়টা আছে, এই ম্যাট্রিক্সের অর্ডার কত বা ক্রম বা আকার বা মাত্রা। এই ম্যাট্রিক্সের সারি আছে দুইটা, এম এর মান হচ্ছে 2, এন এর মান কত, এখানে কলাম আছে তিনটা, এন এর মান হচ্ছে 3, এই ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে 2/3। এই যে ম্যাট্রিক্সের মাঝখানে যেইগুলা দেখা যাচ্ছে, আমরা সেটে থাকলে এগুলাকে কি বলতাম? সেটের উপাদান বলতাম না? একটা ম্যাট্রিক্সের মধ্যে যেগুলাকে থাকে এগুলাকে কি বলা হয়? ম্যাট্রিক্সের ভুক্তি বা এন্ট্রি বা এলিমেন্ট বা উপাদান। এগুলাকে কি বলা হয়? ম্যাট্রিক্সের ভুক্তি বা এলিমেন্ট বা এন্ট্রি বা উপাদান। একটা ম্যাট্রিক্সের আকার গুণ করলে বোঝা যায় যে ওই ম্যাট্রিক্সের মধ্যে কতগুলো ভুক্তি আছে, ওই ম্যাট্রিক্সের মধ্যে কতগুলো ভুক্তি আছে। একটা ম্যাট্রিক্সের আকার গুণ এখানে যদি গুণ করা যায় 3 দুগুণে কত হয়? 6 হয় না? এই ম্যাট্রিক্সের মধ্যে ভুক্তি বা এলিমেন্ট কয়টা আছে? 6টা। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রত্যেকটা ভুক্তির অবস্থান সম্পর্কে দেখব, প্রত্যেকটা ভুক্তির অবস্থান সম্পর্কে দেখব। একটা ম্যাট্রিক্সের একটা ভুক্তির অবস্থান কোথায় কিভাবে থাকে।
এটা কত অর্ডারের ম্যাট্রিক্স? এটা হচ্ছে 3 বাই 3 অর্ডারের ম্যাট্রিক্স। আচ্ছা, এই একটা ভুক্তি, প্রথমে একটা ভুক্তি এ, সবাই একটু খেয়াল করতে হবে, এ একটা ভুক্তি, এই ভুক্তিটা কোথায় আছে, কত অবস্থানে আছে? এদিক থেকে এদিকে কি বোঝায়? সারি। তাইলে এটা কি আমরা একটা লিখি 1 2 3 4। এটা কত অর্ডারের ম্যাট্রিক্স? 2 বাই 2 অর্ডারের ম্যাট্রিক্স। এখানে এটাকে কি বলা হবে? প্রথম সারি। এটাকে কি বলা হবে? প্রথম কলাম। তাইলে এই যে যেখানে ক্রস হয়েছে এটাই হচ্ছে ভুক্তির অবস্থান। কত নম্বর অবস্থানে? প্রথম সারি প্রথম কলামে, প্রথম সারি প্রথম কলামে। তাইলে এটাকে বলা হবে A11। A11 মানে এই ভুক্তির অবস্থান হচ্ছে প্রথম সারি প্রথম কলামে। A11 মানে এই ভুক্তির অবস্থান কোথায়? প্রথম সারি প্রথম কলামে। আচ্ছা, এখন আমরা একটা মনে মনে দাগ টানি, ঠিক আছে? এটা কি প্রথম সারি না? এটা কি দ্বিতীয় কলাম? এই যে প্রথম সারি দ্বিতীয় কলাম। তাহলে এই এর অবস্থান কোথায়? প্রথম সারি দ্বিতীয় কলামে। সারিটা আগে লেখা হবে, কলামটা পরে লেখা হবে। সারিটা আগে লেখা হবে, কলামটা পরে লেখা হবে। আবার দেখি, তাহলে এ এর অবস্থান কত? এটার অবস্থান হচ্ছে A12। এটার অবস্থান হচ্ছে A12। 1 2 মানে কি? প্রথম সারি দ্বিতীয় কলামে আছে। আচ্ছা, এই এটা তাইলে কোথায় আছে? প্রথম সারিতে আছে এবং তৃতীয় কলামে আছে। সারিটা আগে লেখা হয়, সারি আগে লেখা হয়, কলাম পরে লেখা হয়। সারি আগে লেখা হয়, কলাম পরে লেখা হয়। এ যে ভুক্তিটা, এটা কয় নম্বর সারিতে আছে? প্রথম সারিতে আছে এবং তৃতীয় কলামে আছে। আচ্ছা, এখানে একটু খেয়াল করতে হবে, এই এটা কোন অবস্থানে আছে? ভুক্তির অবস্থান বের করছি আমরা। এই এটা কোন অবস্থানে আছে? এটা কয় নম্বর সারিতে আছে? এটা প্রথম সারি। এটা কয় নম্বর সারি? দ্বিতীয় সারি। সারিটা আগে লিখতে হয়। তারপর এটা কয় নম্বর কলামে আছে? প্রথম কলামে। তাইলে এর অবস্থান হচ্ছে A21 এ, অর্থাৎ এটা দ্বিতীয় সারি প্রথম কলামে আছে। তাহলে এই এটা কোথায় আছে? এ দ্বিতীয় সারিতে অবশ্যই আছে। কোন কলামে? 2 নম্বর কলামে। এটা এখানে লিখি, এটা হচ্ছে দ্বিতীয় সারি তৃতীয় কলাম। সেম ভাবে এই ভুক্তিটা কত নম্বর অবস্থানে আছে? এ আছে তৃতীয় সারি প্রথম কলামে। সারিটা আগে লেখা হয়, কলামটা পরে। সারিটা আগে, কলামটা পরে। সারিটা আগে, কলামটা পরে। ঠিক আছে? আচ্ছা, এবার আমি একটা উদাহরণ জিজ্ঞেস করব, আনসার দিতে হবে সবাইকে না, একজনকে জিজ্ঞেস করব। খাদিজা, এই যে এ একটা ম্যাট্রিক্স, এটা কত অর্ডারের ম্যাট্রিক্স? এটা হচ্ছে 2 বাই 3 অর্ডারের ম্যাট্রিক্স। এটা হচ্ছে 2 বাই 3 অর্ডারের ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সে এই 5 নম্বর ভুক্তিটা কততম পজিশনে আছে? এটা আছে হচ্ছে দ্বিতীয় সারি, অর্থাৎ সারিটা আগে লেখা হবে, এটা দ্বিতীয় সারিতে এবং দ্বিতীয় কলামে আছে, 2 বাই 2 পজিশনে আছে, ঠিক আছে? আচ্ছা, এমনি মাত্রা বা অর্ডার লেখার সময় এটাকে কি বলা হয়? এম, আর এটাকে কি বলা হয়? এন। আর ভেতরে যেগুলা লেখা হয় এগুলাকে কি দিয়ে লেখা হয়? আইজে। কি দিয়ে লেখা হয়? আইজে। এটাকে যদি আমি সংক্ষেপে লিখতে যাই তাহলে এ আইজে, এ ম্যাট্রিক্সটা কি হবে? এ অফ আইজে এর ম্যাট্রিক্স, যেখানে কি আই এর মান কত? 1 2 3, জে এর মানও কত? 1 2 3। এই যে মাঝখানে এটাকে বলা হবে আই, এটাকে বলা হবে কি? জে। এটা হচ্ছে আই, এটা কি? জে। এটা আই, এটা জে, এটা আই, এটা জে, এটা আই, এটা জে। মাঝখানের সারি কলামকে কি দিয়ে প্রকাশ করা হয়? I J দিয়ে। ভুক্তি সারি কলাম গুলাকে I J দিয়ে লেখা হয়, আর বাইরে আকারটাকে আমরা সাধারণত এম বাই এন দিয়ে লিখি, এম বাই এন। কোন কোন ক্ষেত্রে I J দিয়েও লেখা থাকতে পারে, যা ইচ্ছা লেখা থাকতে পারে, ঠিক আছে? তো এই ম্যাট্রিক্সটাকে এভাবে তো আসবে না, অ্যাডমিশনে আসলে এভাবে আসে, পরীক্ষায় এভাবে আসে ম্যাক্সিমাম সময়। এ সমান এ I J, অর্থাৎ এ একটা এ I J এর ম্যাট্রিক্স, যেখানে আই সমানও 3, জে সমানও 1 থেকে 3 পর্যন্ত। অর্থাৎ এটা এভাবেও লেখা যায় এ I J, যেখানে আই সমান জে সমান 1 2 3, অথবা এই ম্যাট্রিক্সটা এভাবে লেখা যায় এ I J এর মাত্রা কত? 3 বাই 3। এই ম্যাট্রিক্সের মাত্রা কত? 3 বাই 3। এইটুকু মানে পুরো ম্যাট্রিক্স, ঠিক আছে? এইটুকু মানে কি? এই পুরো ম্যাট্রিক্সটা, এটাকে এভাবেও লেখা হয়। ওকে, বোঝা গেল?